নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি পেঁয়াজ আর পোস্ত। এটা খুব সুন্দর একটি রেসিপি আর বানাতে তো একদমই সময় লাগে না, আর রান্নার উপকরণ একেবারে নেই বললেই চলে। ওই যতটুকু না দিলেই নয় অতটুকুই দেওয়া। যদি কোনো দিন রান্না করতে ইচ্ছে না করে বা কাজের তাড়া থাকে, এই রান্নাটা করে নিতেই পারেন। তো এর জন্য আমি নিয়ে নিলাম কয়েকটা পেঁয়াজ। পেঁয়াজটার খোসা ছাড়িয়ে রেখেছি, এখন আমি এটাকে কেটে নেব। পেঁয়াজটা লম্বা লম্বা কাটলে ভালো হয়। দেখুন পেঁয়াজটা মাঝে মধ্যে কেটে আর আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই রান্নায় লম্বা লম্বা পেঁয়াজ কাটাটাই আমার বেশি ভালো লাগে। এখন বাজে সন্ধে 6:50, আর এখন আমি ভয়েস দিচ্ছি। ভয়েস দিয়ে আমি ভিডিওটা আপলোড করব। প্রচণ্ড কষ্ট হচ্ছে ভয়েস দিতে। আজ গণেশ বিসর্জন আর বিশ্বকর্মা পুজো হয়েছিল, তো গণেশ ঠাকুর আর বিশ্বকর্মা ঠাকুর একসাথে বিসর্জন, তো প্রচণ্ড আওয়াজ হচ্ছে আর আমি একটু থামছি আর একটু ভয়েস দিচ্ছি। 10 দিন ধরে গণেশ পুজো হয়েছে আর আজকে বিসর্জন, আর অনেক ঝাঁকি বেরোবে রাত্রে, জানেন তো। তো গল্প করতে করতে পেঁয়াজগুলো আমি কেটে নিলাম। দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি আমি পোস্ত, আর এগুলোকে আমি শিলপাথরে পিষে নেব। আপনারা মিক্সিতেও পিষে নিতে পারেন। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি সাদা তেলে রান্না করছি। পোস্ত রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়, তো আমি সাদা সাদা তেলে করছি, আপনারা সর্ষের তেলে করতে পারেন। ফোড়ন দিলাম কালো সর্ষে আর শুকনো লঙ্কা। সর্ষেগুলো ফেটে যাওয়া অবধি আমি অপেক্ষা করব। দেখুন সর্ষেগুলো ফেটে গেছে, এখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি লবণটা একটু বেশি করে দিলাম, পরে আর আমি লবণ দেব না। নেড়ে নিচ্ছি। এভাবে মাঝে মধ্যেই নেড়ে নেবেন, অনবরত নাড়ার দরকার নেই, একটু থেমে থেমে নাড়লেই হবে। এরকম কিছুক্ষণ থাকবে আর কিছুক্ষণ নেড়ে নেবেন যাতে সব দিকটা বাদামি রং হয়ে যায়। কিছুক্ষণ পর দেখবেন পেঁয়াজটা বাদামি রং হয়ে গেছে আর পেঁয়াজটা নরমও হয়ে গেছে। এই অবস্থাতে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আমি লঙ্কা ফোড়ন দিয়েছি বলে আর লঙ্কা গুঁড়ো দিলাম না, একটু জল দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে একটু নেড়ে নেব। দিয়ে দেব এখন পোস্ত বাটা। পোস্ত বাটাটাকেও পেঁয়াজের সাথে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই রান্নাটা অনেক কম তেল মশলা দিয়ে রান্না হলেও খেতে অসাধারণ লাগে। এ রান্নাটা আমার মা বানায়, মায়ের রেসিপি শেয়ার করলাম। ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মানে কাঁচা গন্ধ যাতে না থাকে এরকম দিলেই হবে। পেঁয়াজ তো সেদ্ধ হয়েই রয়েছে, আর পোস্ত বাটাতে তো আর সেদ্ধ হতে জল লাগবে না। জল দিয়ে একটু আমি নেড়ে নিলাম।
দেখুন ফুটে উঠেছে রান্নাটা। মাঝে মধ্যে নেড়ে নেবেন, না হলে তলায় লেগে যাবে। দেখুন জলটা শুকনো হয়ে এসছে। এই অবস্থাতে আমি দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আবারও আমি নেড়ে নেব। এরকম নাড়তে নাড়তে দেখবেন জলটা একেবারেই শুকনো হয়ে গেছে। দেখুন অনেকটাই শুকনো হয়ে এসছে। আমি আবারও একটু শুকনো করে নেব। এই অবস্থায় আপনারা একটু ধনে পাতাও দিয়ে দিতে পারেন। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি দিলাম না, দিলে ভালোই লাগে। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। আমি গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। আর দেখুন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে দেখতে।